একবার ভাবুন তো, যদি আজ আপনার জীবনের শেষ দিন হতো, তাহলে আপনি কি করতেন? আপনার কি কখনো মনে হয়েছে জীবনে এমন কিছু ঘটছে যা আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে আপনার সময় ফুরিয়ে আসছে? হয়তো আপনি এত ব্যস্ত ছিলেন যে সেগুলো খেয়ালই করেননি। মৃত্যু কোনো অজানা বিষয় নয়, এটা একমাত্র সত্য যা আমাদের সবাইকে একত্র করে। কিন্তু আমরা অনেক সময় এমনভাবে বাঁচি যেন আমাদের হাতে অসীম সময় আছে। আল্লাহ আমাদের জীবনে ছোট ছোট বার্তা পাঠান। এসব বার্তা আমাদের ভয় দেখানোর জন্য নয়, এগুলো আমাদের মনে করিয়ে দেওয়ার জন্য যে এই দুনিয়া অস্থায়ী, এই পৃথিবী শুধু একটা পরীক্ষা, আসল জীবন শুরু হবে মৃত্যুর পর। তাহলে এসব বার্তা আমাদের কি বলে? এগুলো সতর্কবার্তা নয়, বরং এগুলো সুযোগ, নিজের ভুলগুলো ঠিক করার সুযোগ, ইমানকে আরও শক্তিশালী করার সুযোগ এবং আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগ। মৃত্যুর কথা ভাবা মানে ভীত হওয়া নয়, এটা হল নিজের জীবনের মানে খুঁজে পাওয়া, নিজের সময়কে সঠিকভাবে কাজে লাগানো। তাই আজই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার জীবনের উদ্দেশ্য কি? আল্লাহর দেওয়া এই সুযোগগুলোকে কাজে লাগান, কারণ দেরি হয়ে যাওয়ার আগেই আমাদের জেগে উঠতে হবে। প্রথম লক্ষণ, মৃত্যুর অজানা বাস্তবতা। মৃত্যু আমাদের জীবনের সবচেয়ে অদ্ভুত আর গভীর সত্য। এটি কোনো নিয়ম মেনে আসে না, কোনো পূর্ব ঘোষণা দেয় না। কখন মৃত্যু আসবে তা একমাত্র আল্লাহই জানেন। ছোট শিশুরাও এই পৃথিবী ছেড়ে যেতে পারে আগামীকাল, অথচ জীর্ণশীর্ণ বৃদ্ধ হয়তো আরও কয়েক বছর বেঁচে থাকবেন। এই অনিশ্চয়তা আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন আর মৃত্যুর সর্বময় কর্তৃত্ব শুধুই আল্লাহর হাতে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি ভালোমন্দের মাধ্যমে তোমাদের পরীক্ষা করি, অবশেষে তোমাদের আমার কাছেই ফিরে আসতে হবে। এই বাস্তবতা ভয়ের জন্য নয়, বরং আমাদের চিন্তা করার জন্য। প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত, এগুলো সব আল্লাহর দান। যখন আমরা এটা উপলব্ধি করি, তখন আমাদের জীবনের পথ বদলে যায়। প্রশ্ন হল, মৃত্যু কখন আসবে? কিন্তু আসল প্রশ্ন হওয়া উচিত, যখন মৃত্যু আসবে আমি কি আমার রবের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুত? মৃত্যুর এই সত্যটি আমাদের সবার জন্য সমান। ধনী অথবা গরিব, শক্তিশালী অথবা দুর্বল, কেউ এর বাইরে নয়। এটি আমাদের জীবনকে বিনীত করে এবং একত্রিত করে। যখন আমরা এই সত্য মেনে নিই, তখন এটি আমাদের জীবনের দিশা দেখায়, আমাদের শেখায় কৃতজ্ঞ হতে, আন্তরিক হতে আর জীবনের উদ্দেশ্য খুঁজে নিতে। এই সত্যে নিজেকে জাগ্রত করুন, যেন আমরা আল্লাহর কাছে ফিরে যাওয়ার আগে নিজেকে প্রস্তুত করতে পারি। দ্বিতীয় লক্ষণ, সোশ্যাল মিডিয়া, সময়ের নীরব চোর। আজকের দিনে আমাদের অনেকের জীবনের সবচেয়ে বড় সময়ের অপচয় হল সোশ্যাল মিডিয়া। একটি পোস্ট দেখতে গিয়ে আমরা স্ক্রল করতে শুরু করি, কিন্তু কখন যে মিনিট থেকে ঘন্টা পার হয়ে যায় বুঝতেই পারি না। পুরো সন্ধ্যা শেষ হয়ে যায় আর আমরা ভাবি সময়টা গেল কোথায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে পাঁচটি বিষয় জিজ্ঞাসা করা হবে। তার জীবন কিভাবে কাটিয়েছে, তার যৌবন কি কাজে ব্যবহার করেছে, তার সম্পদ কোথা থেকে উপার্জন করেছে এবং কোথায় খরচ করেছে, আর তার জ্ঞান দিয়ে সে কি করেছে। একবার ভাবুন, সোশ্যাল মিডিয়া শুধু আপনার সময় নয়, আপনার জীবনের উদ্দেশ্য চুরি করছে। এটি আপনাকে মিথ্যা আনন্দ, অন্যদের সঙ্গে তুলনা আর অর্থহীন সংযোগে আটকে রাখে। কিন্তু এর মূল্য কি? আপনার যে সময় ইবাদত, চিন্তা বা পরিবার পরিজনের সঙ্গে কাটানো যেত, সেটি নষ্ট হচ্ছে এমন কিছুতে যা আপনার জীবনে কোনো স্থায়ী পরিবর্তন আনতে পারে না। চোখ বন্ধ করে একটি উদাহরণ কল্পনা করুন। আপনার হাতে একটি পানির গ্লাস আছে। একটি একটি করে ফোঁটা পড়তে শুরু করল। শুরুতে তেমন কিছু মনে হবে না, কিন্তু একসময় গ্লাসটা ফাঁকা হয়ে যাবে। সোশ্যাল মিডিয়াও আপনার জীবনের সঙ্গে একই কাজ করছে। আপনার প্রতিটি অপচয় হওয়া মুহূর্ত সেই ফোঁটার মতো, যা আর কখনো ফিরবে না। তবে এর মানে এই নয় যে সোশ্যাল মিডিয়া পুরোপুরি বাদ দিতে হবে। এর পরিবর্তে ভারসাম্য খুঁজে বের করুন। প্রযুক্তিকে এমন একটি মাধ্যম হিসেবে ব্যবহার করুন যা আপনার ঈমান বাড়াবে, আপনার আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করবে। অর্থহীন কিছুতে সময় নষ্ট করবেন না যা আপনাকে আপনার আসল লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়, কারণ আপনার সময়ই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। একবার চলে গেলে এটি আর কখনো ফিরে আসবে না। তৃতীয় লক্ষণ, নির্জনতার মাঝে আত্মচিন্তার রহমত। আপনার কি কখনো মনে হয়েছে জীবন যেন খুব বেশি ব্যস্ত আর কোলাহলপূর্ণ হয়ে গেছে? আপনার কি এমন ইচ্ছে হয়েছে একটু থেমে নিজের জীবনের দিকে ফিরে তাকানোর? এই অনুভূতি কোনো সাধারণ বিষয় নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ উপহার, নিজেকে নতুন করে গড়ে তোলার আর নিজের জীবনের উদ্দেশ্য ঠিক করার এক অপূর্ব সুযোগ। আজকের দুনিয়ায় আমরা এতটাই ব্যস্ত থাকি যে একটু সময় নিয়ে ভাবি না, আমি কি সেই জীবন কাটাচ্ছি যা আল্লাহ চান? নির্জনতা আমাদের সেই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার সুযোগ দেয়। যখন আমরা একা হই, তখনই স্পষ্টতা আসে। আমরা জীবনের উদ্দেশ্য বুঝি এবং আল্লাহর সঙ্গে নতুন সম্পর্ক গড়তে পারি। তবে এটা সহজ নয়। নির্জনতা অনেক সময় আমাদের অস্বস্তিতে ফেলে, কারণ এটি আমাদের এমন কিছু সত্যের মুখোমুখি করে যা আমরা এড়িয়ে যেতে চাই। কিন্তু মনে রাখবেন, এই মুহূর্তগুলো আপনাকে নিজেকে উন্নত করার সুযোগ দেয়, নিজেকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করার শক্তি দেয়। তাই যখনই আপনার মনে হবে একটু একা থাকার প্রয়োজন, এটি উপেক্ষা করবেন না। ভাবুন, এটি আল্লাহর কাছ থেকে একটি আমন্ত্রণ, আপনার নিজের জন্য চিন্তা করার, তোবা করার এবং উন্নতি করার সুযোগ। চতুর্থ লক্ষণ, জীবনের ক্ষণস্থায়িত্ব, নীরব কিন্তু গভীর স্মারক। জীবন মাঝে মাঝে আমাদের সামনে এমন কিছু ঘটনা নিয়ে আসে যা আমাদের আচমকা ভাবতে বাধ্য করে। এগুলো আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা ক্ষণস্থায়ী। আপনি কি কখনো দেখেছেন আপনার সমবয়সী কেউ হঠাৎ দুনিয়া ছেড়ে চলে গেছেন? অথবা শুনেছেন একেবারে সুস্থ একজন মানুষ হঠাৎ করে মারা গেছেন?
এগুলো কিন্তু কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি বার্তা। বার্তাটি হল, এই দুনিয়ার জীবন খুবই অল্প সময়ের জন্য। কুরআনে আল্লাহ বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং কেয়ামতের দিনে তোমাদের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। এখন একটু ভাবুন, আমাদের সামনে সরাসরি কোনো হুঁশিয়ারি নাও থাকতে পারে, কিন্তু আশেপাশের ঘটনাগুলো, কারও মৃত্যু, দুর্ঘটনা থেকে অল্পের জন্য বেঁচে যাওয়া বা জীবনের ক্ষণস্থায়িত্ব নিয়ে নতুন উপলব্ধি, এসবই আসলে আমাদের অন্তরকে জাগ্রত করার জন্য আল্লাহর পাঠানো বার্তা। এগুলো আমাদের ভাবতে বাধ্য করে, আমি কি আল্লাহর সঙ্গে দেখা করার জন্য প্রস্তুত? এটি খুবই গভীর এবং ভেবে দেখার মতো বিষয়। আমরা যতই এই দুনিয়ায় অর্জন করি বা সংগ্রহ করি না কেন, একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছাড়তে হবে। তবে এ চিন্তা যেন আমাদের ভীত না করে, বরং আমাদের অনুপ্রাণিত করুক। প্রতিদিনই আমাদের কাছে একটি নতুন সুযোগ, সুযোগ আমাদের ভুলগুলো সংশোধন করার, সুযোগ আমাদের আখিরাতের জন্য প্রস্তুত হওয়ার, সুযোগ এমন কিছু রেখে যাওয়ার যা আমাদের মৃত্যুর পরও সোয়াব বয়ে আনবে। তাই যখন এই ধরনের স্মরণ আপনার সামনে আসে, এগুলোকে অবহেলা করবেন না। এসবকে গ্রহণ করুন আল্লাহর কাছ থেকে একটি ডাক হিসেবে। তোবা করুন, নিজের জীবনকে আল্লাহর পথে পরিচালিত করুন, কারণ প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত আমাদের জন্য আল্লাহর একটি দান, আর প্রতিটি মুহূর্ত আল্লাহর নৈকট্য লাভের সুযোগ। পঞ্চম লক্ষণ, মৃত্যুকে স্মরণ করার গুরুত্ব। ইসলামের এক অনন্য শিক্ষা হল মৃত্যুকে বারবার স্মরণ করা। কিন্তু এটি কোনো ভয়ের বিষয় নয়, বরং এটি জীবনের আসল উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রায় আনন্দ ধ্বংসকারী মৃত্যু স্মরণ করো। তিনি আরও বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে মৃত্যুকে বেশি স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয়, আর তারাই জ্ঞানী। মৃত্যুকে স্মরণ করার অর্থ জীবনের আনন্দ হারানোর চিন্তা নয়, বরং এটি হল জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করার শিক্ষা। আপনি কি কখনো ভেবেছেন, যদি জানতেন যে এক সপ্তাহ পর আপনার জীবন শেষ হবে, তাহলে কি করতেন? কিভাবে দিনগুলো কাটাতেন? যাদের সাথে কথা বন্ধ, তাদের সাথে মিলেমিশে থাকতেন, নাকি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সঠিক পথে ফিরতেন? মৃত্যুর কথা মনে রাখা আমাদের অহংকার কমিয়ে দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয়, এই দুনিয়া স্থায়ী নয়। যে কাজগুলো আখিরাতে কাজে আসবে, সেগুলোকেই বেশি গুরুত্ব দেওয়া উচিত। প্রতিদিন এমনভাবে জীবন যাপন করুন যেন এটি আপনার শেষ দিন। মৃত্যুকে স্মরণ করলে সময় নষ্ট করা থেকে বিরত থাকা যায়। এটি আমাদের আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত করে। এই জীবন সাময়িক, এটি একটি পরীক্ষা, আর এই পরীক্ষার ফলাফলের ভিত্তিতেই আমরা জান্নাতে স্থায়ী সুখের ঠিকানা পাব।
ষষ্ঠ লক্ষণ, জীবন যা চিরস্থায়ী ভবিষ্যৎ নির্ধারণ করে। জীবন কোনো মহড়া নয়, এটি একবারের জন্য প্রাপ্ত এমন একটি সুযোগ যা আর কখনো ফিরে আসবে না। গেমের মতো এখানে বারবার চেষ্টা করার সুযোগ নেই। আমরা যে জীবন এখন বাঁচছি সেটিই শেষ। একবার এটি শেষ হয়ে গেলে আর কোনো দ্বিতীয় সুযোগ বা সংশোধনের সময় থাকবে না। এই কারণেই জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি কাজ এতটাই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের কুরআনে সতর্ক করে বলেছেন, যখন তাদের কারও মৃত্যু এসে যাবে তখন সে বলবে, হে আমার প্রভু, আমাকে ফিরিয়ে দাও, যেন আমি যা রেখে এসেছি তাতে ভালো কাজ করতে পারি। কিন্তু না, এটি শুধু একটি কথা যা সে বলছে। একবার ভাবুন, এমন একটি পরিস্থিতি যেখানে আপনি বুঝতে পারছেন সময় শেষ, আর কোনো কিছু ঠিক করার সুযোগ নেই। আপনি যে সময় অপ্রয়োজনীয় বিষয় নিয়ে কাটিয়েছেন, অন্যের উপর রাগ বা বিদ্বেষ পুষে রেখেছেন, কিংবা ইবাদতকে পিছিয়ে দিয়েছেন, তা সব হারিয়ে গেছে। এটাই প্রতিটি মানুষের জন্য অনিবার্য সত্য। কিন্তু এখানে আসার কথা হল, এই মুহূর্তে আপনার হাতে এখনও সময় আছে। আজও আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, ভ্রাতৃত্বের বন্ধনগুলো মজবুত করতে পারেন, এমন কাজ করতে পারেন যা আপনার আখিরাতে কল্যাণ বয়ে আনবে। জীবনকে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটি বুঝতে হবে যে জীবন একবারের জন্য পাওয়া একটি অমূল্য সুযোগ। এই সময়টিকে সঠিক কাজে ব্যবহার করুন, যা সত্যিই গুরুত্বপূর্ণ তার জন্য প্রস্তুতি নিন। আপনার এই জীবনই চিরস্থায়ী ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই জীবনটাকে এমনভাবে গড়ে তুলুন যেন প্রতিটি মুহূর্ত আপনাকে আখিরাতে সম্মানিত করে। সপ্তম লক্ষণ, আপনার রেখে যাওয়া জীবনের উত্তরাধিকার। আপনার জীবনের শেষ সময়ে কি আপনার সঙ্গে থাকবে, এটা কখনই আপনার জমা করা সম্পদ বা অর্জিত সম্মান হবে না। আসল সম্পদ হল সেই কাজগুলো যা আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন এবং যেগুলো মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলেছে। এটাই হল আসল উত্তরাধিকার। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তার সব আমল বন্ধ হয়ে যায় তিনটি কাজ ছাড়া: চলমান সদকা, উপকারী জ্ঞান এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। একবার ভাবুন, আমি এমন কি তৈরি করছি যা আমার মৃত্যুর পরও টিকে থাকবে? অন্যকে সাহায্য করা, জ্ঞান ছড়িয়ে দেওয়া বা এমন সন্তান লালন পালন করা যারা আল্লাহকে মনে রাখবে, এগুলো এমন কাজ যা আপনার মৃত্যুর পরও চলতে থাকবে। এগুলো শুধু দয়ার কাজ নয়, এগুলো হল আখিরাতের জন্য বিনিয়োগ। আপনার জীবনকে একটি ক্ষেত্রের মতো কল্পনা করুন, আর আপনার আমলগুলো হল বীজ। আজ আপনি যে ভালো কাজ করবেন তা আপনার মৃত্যুর পর ফল দেবে। কেউ যদি আপনার কাছ থেকে একটি দোয়া শেখে, একটি প্রয়োজনীয় কাজে দান করে বা আপনার দ্বারা অনুপ্রাণিত হয়ে তার ঈমানকে শক্তিশালী করে, এগুলোই হল প্রকৃত সম্পদ। তাই আপনার জীবন নিয়ে ভাবুন, আপনি কি রেখে যাচ্ছেন যা আপনার জন্য কথা বলবে যখন আপনি আর এই পৃথিবীতে থাকবেন না।
শেষ পর্যন্ত এটা আসলে আপনার জীবনের দৈর্ঘ্যের কথা নয়, কথা হলো আপনি কিভাবে আপনার সময় ব্যবহার করেছেন। জীবন অত্যন্ত মূল্যবান, ক্ষণস্থায়ী এবং অনিশ্চিত। কার সময় কখন শেষ হবে কেউ জানে না, কিন্তু আমরা জানি যে প্রতিটি মুহূর্ত আমাদের জন্য একটি সুযোগ, প্রস্তুতি নেওয়ার সুযোগ, তোবা করার সুযোগ, নিজের হৃদয় আল্লাহর পথে পরিচালিত করার সুযোগ। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মনে করিয়ে দিয়েছেন, জ্ঞানী সেই যে মৃত্যু সবসময় স্মরণে রাখে এবং এর জন্য প্রস্তুতি গ্রহণ করে। এবার নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার এই সুযোগ সঠিকভাবে ব্যবহার করছি? আমি কি এমন কিছু বীজ বপন করছি যা আখিরাতে ফল দেবে? যদি আপনার মনে হয় পরিবর্তনের সময় এসেছে, তবে দেরি করবেন না, এখনই শুরু করুন। যতই ছোট কিছু থেকেই শুরু হোক না কেন, প্রতিটি পদক্ষেপ আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবে। একটি সহজ দোয়া মনে রাখুন, হে আল্লাহ, আমাকে এমন একটি জীবন যাপন করার তৌফিক দিন যা আপনাকে সন্তুষ্ট করবে এবং আমাকে সুন্দর পরিণতি দিন। এই বার্তা যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে দোয়াটি কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে পথ দেখান। আপনার এই একটি বাক্য হয়তো আরেকজনকে তার জীবনে পরিবর্তন আনতে অনুপ্রাণিত করবে। শেষে এই ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতে আপনার কোনো খরচ নেই, তবে এটি আমাদের এই গুরুত্বপূর্ণ বার্তাগুলো ছড়িয়ে দিতে সাহায্য করবে। জাজাকাল্লাহু খাইরান। আল্লাহ আমাদের সবাইকে তাঁর সন্তুষ্টি ও বরকতময় জীবনের পথে পরিচালিত করুন।